নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Clofert 25 ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Clofert 25 tablet এটি তৈরি করেছে মনীষ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ক্লোমিফেন সাইট্রেট 25 mg। এটি একটি স্ট্রিপে 30টি ট্যাবলেট থাকে। Clofert 25 mg tablet পুরুষ ও মহিলাদের বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি পুরুষদের মধ্যে হরমোন উৎপাদনে উদ্দীপিত করে, যার ফলে শুক্রাণু উৎপাদনে বৃদ্ধি পায়। একইভাবে এই ওষুধ মহিলাদের শরীরে নির্দিষ্ট হরমোন নিঃসরণ বাড়িয়ে কাজ করে, যা মহিলাদের ডিম্বস্ফোটন বৃদ্ধি করতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ঔষধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মাথা ব্যথা, মাথা ঘোরা, স্তনে ব্যথা বা কোমলতা, বমির ভাব, অস্বাভাবিক যোনি রক্তপাত। এইসব সমস্যা দেখা দিলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।